আচ্ছা, আমি এখন যে গানটি করছি এরপরে স্যারের একটা অনুরোধ রয়েছে, আমি অবশ্যই চেষ্টা করব।
গানের মাঝখানে এসে ওইটা বললে হবে না, ঠিক আছে? দেখি বাজান 25 নাম্বার কি দিচ্ছেন? বাজান 25 নাম্বারটা।
আচ্ছা, আমরা এই জগৎ সংসারে মহান সৃষ্টিকর্তা যখন আমাদের পৃথিবীতে আগমন ঘটায়, আমরা কিন্তু সবসময় সৃষ্টিকর্তার কে ওয়াদা দিয়ে এসেছিলাম যে আমরা এই মর্তে এসে বা দুনিয়ায় এসে শুধু তারই আরাধনা করব। কিন্তু আমরা কতটুকু তা করতে পারি, আমরা যদি নিজেরা নিজেদেরকে নিয়ে ভাবি তাহলে বুঝতে পারবো যে আমরা এই দুনিয়ায় এসেছি, আবার চলে যেতে হবে। তো আমরা কি নিয়ে যাচ্ছি আর কি রেখে যাচ্ছি। লালন সাঁই প্রত্যেকটা গানের মধ্যে যদি কেউ লালন শাহের গানের কথা অনুযায়ী জীবনযাপন করে, জীবন ধারণ করে, জীবন বোধটাকে বোঝার চেষ্টা করে, তাহলে আমার মনে হয় এই জীবন, এই ছোট্ট সংক্ষিপ্ত জীবন অনেক সুন্দরভাবে পরিচালনা করা যায়। তো এরকমই লালন শাহের আরেকটি বাণী করছি। আল্লাহ বলো মনে রে পাখি একবার, মৌলা বলো মনে রে পাখি, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, আল্লাহ বলো মনে রে পাখি একবার, মৌলা বলো মনে রে পাখি, আল্লাহ বলো মনে রে পাখি একবার, মৌলা বলো মনে রে পাখি।
ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আখেরে কাণ্ড মিছে। ভুলো না রে ভব ভ্রান্ত কাজে, আখেরে কাণ্ড মিছে। ভবে আসতে একা, যেতে একা, আসতে একা, যেতে একা, এ ভব পীড়িতের ফল আছে কি? আল্লাহ বলো মনে রে পাখি একবার, মৌলা বলো মনে রে পাখি। হাওয়া বন্ধ হলে সুবাদ কিছু নয়, ঘরের বাহির করবেন গো সবাই। হাওয়া বন্ধ হলে সুবাদ কিছু নয়, ঘরের বাহির করবেন গো সবাই। তখন কে বা আপন পরকে তখন, কে বা আপন পরকে তখন, দেখে শুনে খেতে ঝরে আখি। আল্লাহ বলো মনে রে পাখি একবার, মৌলা বলো মনে রে পাখি।
গোরের কিনারে যখন লয়ে যায় কাঁদিয়ে সবাই জীবন তেজতে চায়, গোরের কিনারে যখন লয়ে যায় কাঁদিয়ে সবাই জীবন তেজতে চায়, লালন বলে কারো গোরে কেউ না যায়, লালন বলে কারো গোরে কেউ না যায়, থাকিতে মন হয় একাকী। আল্লাহ বলো মনে রে পাখি একবার, মৌলা বলো মনে রে পাখি। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো মনে রে পাখি একবার, মৌলা বলো মনে রে পাখি। আল্লাহ বলো মনে রে পাখি একবার, মৌলা বলো মনে রে পাখি। আল্লাহ বলো মনে রে পাখি একবার, মৌলা বলো মনে রে পাখি।